সৈয়দা রিজওয়ানা হাসানের রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় যদি এই ঘটনা ঘটে, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে তার এই নীরবতাই হচ্ছে তার মৌন সম্মতি। সুতরাং আমরা অবিলম্বে সৈয়দা রিজওয়ানা হাসানের পদত্যাগ দাবি করছি এবং আমরা দুদকের কাছে এই দাবি রাখছি যে যেহেতু সৈয়দা রিজওয়ানা হাসান রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে এবং তার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় এই লুটপাট সংগঠিত হয়েছে এবং ভোলাগঞ্জের সাধারণ জনগণের পক্ষ থেকে এই কথা প্রচলিত আছে যে এই ঘটনার সাথে সরকারের ঊর্ধ্ব মহলের সাথে যোগসূত্র রয়েছে। সুতরাং আমরা দুদকের কাছে দাবি রাখব যেন দুদক তদন্ত করে দেখেন যে আদৌ সৈয়দা রিজওয়ানা হাসানের এই নীরবতার সাথে এবং যেখানে এই পাথর লুটপাট হয়েছে সেই দুর্বৃত্তদের সাথে কোনো যোগসূত্র আছে কিনা সেটা তদন্ত করে দেখার জন্য।